আপনারা জানেন মানুষ কৃষিকাজ শুরু করেছে প্রায় 10,000 বছর আগে। কিন্তু পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যারা প্রায় 6 কোটি বছর ধরে কৃষক। হ্যাঁ, আমি বলছি পিঁপড়ের কথা। পিঁপড়ে কি সত্যিই কৃষিকাজ জানে? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা ততটাই জটিল। তারপরে চলুন উত্তর দেয়া যাক। সব পিঁপড়ে মাটি খায় না, সব পিঁপড়ে খাবার জমায় না। কিছু পিঁপড়ে আছে যারা পাতা কেটে নিয়ে যায়, কিন্তু সেই পাতা আবার তারা নিজেরাও খায় না। তাহলে প্রশ্ন আসে, তাহলে পাতাটা কাটেই বা কেন? কারণ তারা সেই পাতা ব্যবহার করে ছত্রাক চাষ করে। হ্যাঁ, পিঁপড়ের আছে নিজস্ব ফার্ম, যেটাকে আমরা বাগান বলি। তারা গাছ থেকে পাতা কেটে লাইন ধরে তাদের বাগানে পাতাগুলো নিয়ে যায়, যেন ছোট্ট একটা আর্মি মার্চ করছে। এদের কলোনিতে লক্ষ লক্ষ পিঁপড়ে থাকে, আর ফার্মটা হয় ভূগর্ভস্থ, যার গভীরতা 8 মিটার পর্যন্ত হতে পারে। এখন একটা চমকদার কথা শোনা যাক। এই পিঁপড়ে শুধু ছত্রাক চাষই করে না, তারা ফসল রক্ষা করে। যদি কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ছত্রাক আসে, পিঁপড়েরা সেটাকে সরিয়ে ফেলে। কিছু পিঁপড়ার শরীরে এমন ব্যাকটেরিয়া থাকে যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, মানে তারা জানে কোনটা রোগ আর কোনটা ভালো। এই অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া পিঁপড়ের শরীরে অ্যাক্সেসরি গ্ল্যান্ড থেকে আসে, যা বিজ্ঞানীরা অধ্যয়ন করে মানুষের জন্য নতুন নতুন ঔষধ আবিষ্কারের চেষ্টা করছে। আর একটা জিনিস খুব অবাক করবে, সেটা হচ্ছে যদি কোনো ছত্রাক নষ্ট হয়ে যায়, পিঁপড়েরা সেটাকে ফেলে দেয়। ঠিক যেমন নষ্ট ফসল আমরা ফেলে দিই, ঠিক একইভাবে, ঠিক মানুষের মতো। এখন প্রশ্ন আসে, রানী পিঁপড়া কি এইসব নির্দেশ দেয়? উত্তর হচ্ছে একদমই না। রানী পিঁপড়ার একমাত্র কাজ হচ্ছে শুধুমাত্র ডিম পাড়া। কৃষিকাজ, পরিষ্কার করা, পাহারা দেয়া বা চাষাবাদ করা, সব সিদ্ধান্ত পিঁপড়েরা নেয় দলগতভাবে। এটাকে বলা হয় কালেকটিভ ইন্টেলিজেন্স। তাদের মধ্যে কেউ বস নয়, তারা সবাই সবার কাজ জানে এবং তারা সবাই সবার কাজ করে। এই কালেকটিভ ইন্টেলিজেন্সের কারণে পিঁপড়েদের মধ্যে কখনো আভ্যন্তরীণ কলহ বাঁধে না, যা থেকে মানুষের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। ভাবো একবার, ছোট্ট একটা মস্তিষ্ক, কিন্তু সিস্টেম এত পারফেক্ট। মানুষ যেটাকে বলে সাস্টেইনেবল ফার্মিং, পিঁপড়েরা সেটা করছে প্রায় লাখ লাখ বছর ধরে। তাহলে প্রশ্নটা বদলানো দরকার, পিঁপড়ে কি শুধুই পরিশ্রমী? না, পিঁপড়ে হলো প্রকৃতির সবচেয়ে পুরনো কৃষক। যদি এই ভিডিওতে নতুন কিছু জানতে পারো, তাহলে কমেন্টে একটা পিঁপড়ে দিয়ে দাও।
আর এরকম অজানা তথ্য পেতে চ্যানেলটা ফলো করো।